দর্শক শ্রোতা, এই যে অবস্থাগুলো দেখুন, ড্রাগনের ফুল আসছে এবং সেটা গুটি বাঁধার সময় হয়ে গেছে, ঠিক সে সময়ে পিঁপড়ে আক্রান্ত হয়েছে। আরো দেখুন ছোট্ট ছোট্ট কুড়ি, এগুলো সব হলুদ হয়ে যাচ্ছে। দেখুন এই যে কুড়ি পচে গেছে। এই বিষয়গুলির মূল কারণই একটা, আর সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। আমার অনেক বন্ধুরা এই ছবিগুলো পাঠিয়েছে আমার কাছে, আমি আপনাদের দেখালাম তাদের পরিস্থিতি। তো আপনারাও সতর্ক হন, যাদের এই ধরনের পরিস্থিতি তারাও এই ভিডিও দেখবেন, এবং যাদের এই পরিস্থিতি হয় নাই, সামনে হওয়ার সম্ভাবনা আছে, কেননা এই বৃষ্টি মৌসুমে এই ধরনের পরিস্থিতি বেশি হয়। সুতরাং কিভাবে আপনারা এই পরিস্থিতি মোকাবেলা করবেন এবং আপনাদের গাছ ফুলে ফলে ভরে উঠবে, এই ভিডিওতে তাই দেখবেন। তো চলুন মূল ভিডিওতে। হ্যাঁ দর্শকবৃন্দ, ড্রাগনের সবচেয়ে বড় শত্রু পিঁপড়ে। এই যে এই অবস্থা সৃষ্টির জন্য পিঁপড়ে শতভাগ দায়ী। সুতরাং এটাকে দূর করতে হবে। এটা দূর করা তো সহজ ব্যাপার না, পিঁপড়ে কিন্তু শুধু ডালেই না, মাটিতেও আক্রমণ করবে। সুতরাং এটাকে কিভাবে দূর করবেন, এবং এই সময়ে এই যে বৃষ্টি, আবহাওয়া গরম, এরকম নানান আবহাওয়া, এখন পরিবর্তনশীল আবহাওয়া, এই সময়ে কিভাবে ড্রাগন গাছকে টিকিয়ে রাখবেন এবং ফুল ফল পাবেন, সেটাই আজকের ভিডিওতে দেখাবো। হ্যাঁ দর্শক শ্রোতা, এই ধরনের আপনারা একটা মেডিসিন ব্যবহার করতে পারেন, যেগুলো এগুলো ভালো ব্র্যান্ডের একটা ব্যবহার করবেন। আমি কোনো নির্দিষ্ট কোম্পানিটা ব্যবহারের জন্য আপনাদেরকে অনুরোধ করব না, আপনারা যার যেটা পছন্দ হয় এখানে যখন কিনবেন তখনও এটার ব্যবহার বিধিটা ভালো করে জেনে নেবেন দোকান থেকে। আমি বলে দিচ্ছি যে এটা একটা পিঁপড়ানাশক, এটা ফাইটার প্লাস লেখা, তো এইটা এসিআই কোম্পানির, আপনি ভালো যে কোনো কোম্পানিটাই ব্যবহার করতে পারেন। এটা দুই এম এল আমি ব্যবহার করবো এক লিটার পানিতে, ভালো করে ঝেঁকে তারপর স্প্রে করবো। দেখুন কিভাবে এগুলো করছি। তো দর্শক শ্রোতা, এই ধরনের একটা স্প্রে মেশিন, এটাতে আমি দুই লিটার পানি নিয়েছি এবং চার এম এল সেই কীটনাশকটা নিয়েছি। সতর্কতার সাথে এটা স্প্রে করতে হবে। এই যে এই ধরনের হ্যান্ড গ্লাভস ব্যবহার করবেন, প্রয়োজনে মুখে মাস্ক ব্যবহার করেন, কারণ এই কীটনাশক মানুষের শরীরের জন্য ক্ষতিকারক। আর এটাকে দিতে হবে এই গাছে পনেরো দিন পর পর, এবং এটা মাটিতেও দিতে হবে, কারণ মাটিতেও পিঁপড়ে আক্রমণ হয়। সুতরাং মাটিটা যখন শুকনো থাকবে তখন এটা স্প্রে করে দিন। আর পনেরো দিন পর পর এই গাছগুলোতে স্প্রে করে দিন, যেখানে ফুল, যে কোনো ধরনের ফুল থাকুক, কুড়ি থাকুক, ফল থাকুক, সব জায়গায় স্প্রে করে দিবেন। পনেরো দিন পর পর এভাবে সমস্ত গাছে, এমনকি গাছের গোড়ায়, মাটিতে, সব জায়গায় স্প্রে করতে থাকুন, তাহলেই আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে।
বন্ধুরা, এ সময় গুরুত্বপূর্ণ কিছু পরিচর্যা, যেমন এই যে ডালগুলো, এই এটা আমি আজকেই কেটে ফেলেছি। এই যে ডাল পাঁচ ফুট হওয়ার পরেও সে বাড়তেছিল, অর্থাৎ মাথাটা কেটে দিয়েছি। মনে রাখবেন, এই জাতীয় মাথা যেগুলি পাঁচ ফুট বা চার ফুট পাঁচ ফুট হওয়ার পরেও মাথা বাড়তে থাকবে, সেগুলি আর বাড়তে দিবেন না, কারণ এর বাড়তে থাকলে ফল হবে না, অর্থাৎ ফুল আসবে না। তো এই জন্য যেগুলো এরকম বাড়তেই আছে, মাথাটা দেখেই বুঝবেন যে এটা থেমে যাবে না, সেটা মাথা কেটে দিয়ে দেখেন আমার প্রত্যেকটা গাছেরই মাথা কাটা। এই যে দেখেন, এটা গত বছর কাটছি, যথেষ্ট ফুল দিছে। এটা গায়ে কাটা কম, তার মানে বুঝেই যাচ্ছে এটার মধ্যে যথেষ্ট ফুল দিছে। এই যে একটা জিনিস লক্ষ্য করুন, এটা কেটেছি অনেক আগেই, এখান থেকে একটা শাখা বেরোচ্ছে, এটা পরিচর্যার একটি অংশ। এই শাখাটা ভেঙে দিতে হবে, কারণ এই শাখা রাখা যাবে না, এখানে কোনো শাখা হইতে দেওয়া যাবে না। শুধু ফুল আসলে আমি ফুলটা নিব, আর শাখা ভেঙে ফেলবো। এই সময় এইভাবে খাবার দিবেন। অর্থাৎ এই যে পাঁচ লিটার একটা ক্যান, আমি এটার মধ্যে ড্রাগন গাছ লাগিয়েছি, এটার মধ্যে ফুল আসছে, ফল গত বছর ফল ধরছে, এই বছর ফুল আসছে, এখনো ফল ধরে নেই, ফুল আসছে। তো এটার মধ্যে এরকম একটি চিকন কিছু নিবেন, নিয়ে এটা ছিদ্র করুন। কতটুকু? দুই ইঞ্চি। আমি দুই ইঞ্চি মাটির ভিতরে প্রবেশ করিয়েছি, এবং কতটুকু মোটা দেখুন, এটা দুই সুতার মতো এই রডের অংশটা। এরকম দুইটা ছিদ্র করুন দুই পাশে, এবং এখানে লাল পটাশটা দিয়ে দিন। এই ছিদ্র দুই ইঞ্চি ভরতে যতটুকু লাগে, তার বেশি নয়। এভাবে আপনি যখন একটা বড় পাত্র নেবেন, এই তুলনায় কত বড় পাত্র সেই তুলনা করে আপনি সেইভাবে এই পটাশটা দিবেন, তাহলেই দেখবেন আপনার গাছ সারা বছর শক্তি পেয়েছে এবং ফুল ফল দিয়ে যাচ্ছে। এটা করতে হবে দুই মাস পর পর, এর ঘন ঘন করা যাবে না, দুই মাস পর পর এটা করেন। আর যারা অর্গানিক সার দিতে চান তারা এই উপর দিয়ে, এই যে গাছের গোড়া দেখা যাচ্ছে, ড্রাগনের শিকড় উপর দিকেই থাকে, উপর দিয়ে এক ইঞ্চির একটা প্রলেপ করবেন, এক ইঞ্চি। অর্থাৎ আপনার যদি এরকম পাঁচ লিটারের ক্যান হয় তাহলে এক ইঞ্চি দিয়ে এটা ভরে দিবেন উপর দিয়ে, মাটির থেকে এক ইঞ্চি, অর্থাৎ এটার গোড়ায় যে মাটি আছে তার থেকে এক ইঞ্চি। আর যদি আপনার হাফ ড্রাম হয় তাহলে ওটাও এক ইঞ্চি। যদি আপনার রঙের বালতি বা দশ লিটারের ক্যান হয় তাহলে এক ইঞ্চি। এভাবে আপনি দুই মাস পর পর খাবারটা দিতে থাকুন। আমরা গত ফেব্রুয়ারিতে যখন মাটি খুঁড়ে কিছু অংশ মাটি তুলে ফেলে সেখানে আমরা খাবারটা দিয়েছি, অর্গানিক খাবার বিশেষ করে। সেইটা এখন করা যাবে না, এখন ফুল ফল আছে, এখন এটা করতে গেলে গাছের ক্ষতি হবে, ফুল ফলের ক্ষতি হবে। এখন যা খাবার দিবেন এইভাবে দিবেন, অর্গানিক খাবার উপর দিয়ে আর রাসায়নিক খাবার এইভাবে হালকা ছিদ্র করে। অন্য কিছু করতে গেলে গাছের ক্ষতি হয়ে যাবে। বন্ধুরা দেখুন, এই যে পাঁচ লিটার তেলের ক্যানে আমার এই ড্রাগন গাছটা লাগানো। এই গাছটা গত বছরও ফল দিয়ে, দেখুন এই যে ফুল দেখছেন, এটা সম্ভব, পাঁচ লিটারের তেলের ক্যানেই যথেষ্ট।
দর্শকবৃন্দ, অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে আমরা বাগান করে থাকি, সেই বাগান থেকে যদি কাঙ্ক্ষিত ফলাফল না পাই তাহলে কিন্তু দুঃখের সীমা থাকে না। আমরা তো নিজেদের খাওয়ার জন্য, বিশেষ করে যারা ছাদ বাগান করি ব্যবসায়িক উদ্দেশ্য নয়, ব্যক্তিগত ব্যবহারের জন্য, তারা কিন্তু নিজে রাখাই, প্রতিবেশীদের দেই, আত্মীয় স্বজনদের দেই। তো সুতরাং আমরা যদি এই ফলটা কাঙ্ক্ষিতভাবে গ্রহণ করতে না পারি, অনেক সময় ভিতরে পোকা হইল, এইসব কারণে কিন্তু প্রতিবেশীরা বা আত্মীয় স্বজনরা খেয়েও বলে তোমার এটা তো নষ্ট, সুতরাং আপনার কিন্তু তখন একটা মানসিক একটা অশান্তিতে ভোগেন। সুতরাং এটা যত্ন নিন, কারণ এটা শিশুর মতো। একটা শিশু যেমন বলতে পারে না, শুধু চিৎকার করে কাঁদতেই পারে, অনেক সময় কাঁদেও না, তার একটা সমস্যা হচ্ছে। আপনাকে বুঝে নিতে হবে যে শিশুর কি সমস্যা, তেমনি আপনাকে বুঝে নিতে হবে গাছের কি সমস্যা, অথবা গাছের কি সমস্যা ভবিষ্যতে হইতে পারে, এখন থেকে প্রস্তুতি নিতে হবে। সুতরাং সঠিক যত্ন করুন, সঠিক পরিচর্যা করুন এবং আপনি ফুল ফল নিজে ভোগ করুন। পরিবেশের সহায়তায় তো আমরা গাছ লাগিয়ে একটা ভূমিকা রেখেছি, সেটা তো অনস্বীকার্য। সুতরাং সঠিক যত্ন করুন। তো এখনও এতক্ষণ যারা আমার ভিডিও দেখেছেন তাদের নিশ্চয়ই ভালো লেগেছে, তাইলে অনুগ্রহ করে আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনায় আমি জাহিদ আহমেদ Bisuddhotar Sondhane আমার ইউটিউব চ্যানেল থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি।